নমস্কার, দেখে নেবো আজকের ইতিহাসে কী রয়েছে। বিশ্ব হিমোফিলিয়া দিবস, হাজব্যান্ড অ্যাপ্রিসিয়েশন ডে। ষোলোশো উনত্রিশে প্রথম বাণিজ্যিক মাছের খামার চালু হয়। সতেরোশো একাশিতে ওয়ারেন হেস্টিংস কলকাতায় প্রথম মাদ্রাসা স্থাপন করেন। সতেরোশো নব্বইয়ে মার্কিন বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের মৃত্যু। আঠারোশো তিপান্নতে নাট্যকার ও নাট্য অভিনেতা রসরাজ অমৃতলাল বসুর জন্ম। আঠারোশো নিরানব্বইয়ে কলকাতায় প্রথম বিদ্যুৎ সরবরাহ শুরু হয়। উনিশশো সাতাশে প্রাক্তন প্রধানমন্ত্রী চন্দ্রশেখরের জন্ম হয়। উনিশশো একাত্তরে স্বাধীনতা ঘোষণা করল বাংলাদেশ। গঠিত হলো অস্থায়ী মুজিবনগর সরকার। উনিশশো বাহাত্তরে শ্রীলঙ্কার মুথাইয়া মুরলীধরনের জন্ম। উনিশশো চুয়াত্তরে ইংরেজ গায়িকা, অভিনেত্রী ও ফ্যাশন ডিজাইনার ভিক্টোরিয়া বেকহ্যামের জন্ম। উনিশশো পঁচাত্তরে ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণানের মৃত্যু। উনিশশো তিরাশিতে এস এল ভি থ্রি রকেটের সাহায্য ভারত মহাকাশে পাঠালো দ্বিতীয় উপগ্রহ রোহিণী আর এস ডি টু। নমস্কার, আজকের ইতিহাস এই পর্যন্তই। পরের ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আপডেট ইতিহাসে। নমস্কার।